হ্যালো এভরিওয়ান, আশা করি তোমরা সকলে ভালো আছো। আমিও খুব ভালো আছি। দেখো, সকাল সকাল আরেকটা আনবক্সিং ভিডিও নিয়ে চলে এসেছি। কালকে একটা শেয়ার করেছিলাম, ওই শাড়িটা তেমন ভালো আসেনি, ওটা রিটার্ন করে দিয়েছি। একসঙ্গে দুটো অর্ডার করেছিলাম। আর এইরকম সেম সেম আমি দুটো শাড়ি আগেও পারচেস করেছি। আগে যেটা ছিল ওটা একটা ব্ল্যাক কালারের ছিল, তোমরা আশা করি দেখেছো। আর এটা একটা অর্ডার করলাম, ওটা তো গিফট করার জন্য, সাদা আর লাল পাড়ের শাড়ি, তোমরা আশা করি দেখেছো। আর এটা পুজো দেওয়ার জন্যই কিনেছি। চলো তোমাদেরকে খুলে পুরোটা দেখিয়ে দিই। পুরোটা খুলে না দেখালে তো তোমরা বুঝতেই পারবে না কেমন শাড়িটা। এই শাড়িটা খুবই সুন্দর কোয়ালিটি এসেছে। আগে পরেও তো তোমাদের বলেছি এরকম সেম শাড়ি আমি কিনেছি, খুবই সুন্দর শাড়ি, কোয়ালিটি খুবই ভালো, আর পরেও খুবই আরাম আছে। দেখো, আমার মায়েরও এরকম সেম শাড়ি আছে, তখন তো অনেক পুরোনো দিনে এরকম সেম শাড়ি মার আছে, আমি দেখেছিও। আর তখন থেকে আমার এই টাইপের শাড়ি খুবই ভালো লাগে। তো যাই হোক, দেখাচ্ছি তোমাদের সঙ্গে নেক্সট ভিডিও। ভালো লাগলে কমেন্ট করে জানিও। টাটা।